আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2025। প্রতিষ্ঠানের নাম সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। পদের সংখ্যা আছে 27 জন। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ 12 মে 2025 তারিখে পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন মাধ্যম হচ্ছে ডাকযোগে আবেদন করতে হবে। বিশ্ববিদ্যালয়ে আবেদনগুলো ডাকযোগেই নিয়ে থাকে। এখানে দেখেন বলা হয়েছে সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, শান্তিগঞ্জ, সুনামগঞ্জ নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম ও বয়স। মূল পদ হচ্ছে সহযোগী অধ্যাপক, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগ। পদের সংখ্যা 1টি। যোগ্য প্রার্থী না পাওয়া গেলে উক্ত পদের বিপরীতে যোগ্যতা সম্পন্ন সহকারী অধ্যাপক অথবা প্রভাষক নিয়োগ দেওয়া যেতে পারে। 2 নম্বর হচ্ছে রেজিস্ট্রার, অনূর্ধ্ব 50 বছর, পদের সংখ্যা আছে 1টি, 3 গ্রেডের বেতন পাবেন। পরিচালক অর্থ হিসাব, অনূর্ধ্ব 50 বছর, 3 গ্রেডের বেতন পাবেন। পরিচালক পরিকল্পনা উন্নয়ন, অনূর্ধ্ব 50 বছর, পদের সংখ্যা অধিকাংশ ক্ষেত্রেই একটি। অধিকাংশ শুধুমাত্র উপসহকারী প্রকৌশল সিভিল, এক্ষেত্রে 2টি পদ আছে।